আপনি কি এক সপ্তাহ না ঘুমিয়ে থাকতে পারবেন? না, 3 দিন গেলেই মাথা কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু এক বৃদ্ধ গত ৫০ বছর ধরে এক মুহূর্ত ঘুমাননি। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু এটা সত্যি। ভিয়েতনামের এক ছোট গ্রামে থাকেন থাই নক। ১৯৭৩ সালে একবার জ্বর হয় তার। সেই জ্বর চলে গেল, কিন্তু নিয়ে গেল ঘুমটাকেও। এরপর থেকে আর কোনোদিন চোখে ঘুম আসেনি। প্রথমে তিনি ভেবেছিলেন কয়েকদিনের সমস্যা, কিন্তু কেটে গেল বছর, তারপর দশক, ঘুম আর ফেরেনি। কিন্তু অবাক করা ব্যাপার, তার শরীরে কোনো রোগ নেই। তিনি খেতে যান, কৃষিকাজ করেন, হাঁটেন, হাসেন, একদম সুস্থ। ডাক্তারেরা বহুবার পরীক্ষা করেছেন, সব রিপোর্ট বলছে তিনি পুরোপুরি ঠিকঠাক। তাহলে কিভাবে সম্ভব? ঘুম ছাড়া মানুষ বাঁচে কিভাবে? কেউ বলেন এটা তার মস্তিষ্কের এক বিরল অবস্থা, আবার কেউ বলেন এটা কোনো অলৌকিক শক্তি। থাই নক আজও বলেন, আমি ঘুমোতে চাই কিন্তু পারি না, তবে আমি ভালো আছি। আপনার কি মনে হয়, এটা কোনো বৈজ্ঞানিক বিস্ময় না এক গভীর রহস্য? কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অজানা কাহিনী জানার জন্য। ধন্যবাদ।